মাত্র সিক্স ডবল নাইনে পাচ্ছেন মিনাকারি কাতান সিল্কের ওপরে ওপেন বর্ডার। কতটা প্রিমিয়াম কালার সেট আপনারা দেখতেই পাচ্ছেন। নমস্কার, আমার নাম Rana Sadhukhan, আমাদের শাড়ি প্রতিষ্ঠানের নাম Nila Textile. আজকে আবারও কিছু এক্সক্লুসিভ পুজো স্পেশাল একদম ইউনিক কালেকশন নিয়ে চলে এসেছি। রেঞ্জ থাকছে কিন্তু আজকে পিওর কাতান সিল্কের ওপরে কন্ট্রাস্ট মিনার সাথে যাচ্ছে। রেট থাকছে মাত্র ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি কিন্তু রেট যাচ্ছে। দেখেন কত কত কালার অপশানগুলো শুধু দেখেন। রেট থাকছে কিন্তু মাত্র ছশো পঞ্চাশ টাকা। ছশো পঞ্চাশ টাকা আপনি বাড়িতে বসে এক পিসও কিনতে পারবেন আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে। রেট থাকছে কিন্তু মাত্র ছশো পঞ্চাশ টাকা। এই সমস্ত কালেকশানগুলো কিন্তু খুব সুন্দর, আমি ডিজাইনটা একটা খুলে রেখেছি, দেখেন কত সুন্দর এক্সক্লুসিভলি কালারটা ফুটছে এবং শাড়ির ফুল বডির সঙ্গে কাপড়টার পাড় এবং আঁচল কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকছে, আর পুরোটা কিন্তু মিনাকারি ওয়ার্কের ওপরে থাকবে। রেট থাকছে কিন্তু মাত্র সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকা কিন্তু রেট থাকবে। পাশেরটা নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, একদম প্রিমিয়াম এক্সক্লুসিভ একটা কালেকশন। কতটা প্রিমিয়াম কালার সেট আপনারা দেখতেই পাচ্ছেন, একদম ওপেন বর্ডারের ওপরে কিন্তু প্লেন বডি। দেখেন এতদিন আপনারা বহু কালেকশন দেখেছেন, কিন্তু আজকে একদম এক্সক্লুসিভলি কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, একদম পুজো স্পেশাল। দেখেন কত সুন্দর ওপেন বর্ডারের একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এতগুলো করে কালার সেটিং থাকছে আমাদের। রেট থাকছে কিন্তু মাত্র সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকা কিন্তু এটারও একটা আমরা অফার রেখে দিয়েছি। রেট থাকবে কিন্তু মাত্র সিক্স ফিফটি, ছশো, একদম মটকা ঘিচার মতো যে ডিজাইনগুলো ছিল এটার কিন্তু রেট থাকছে কিন্তু মাত্র ছশো পঞ্চাশ টাকা।
মানে যেটা মটকা ঘিচার মতো ডিজাইন ছিল,
এটাও কিন্তু একদম পুজো পর্যন্ত কিন্তু আমরা অফার রেখেছি। এবং শাড়িটা আমি একটা খুলে দেখাচ্ছি, একদম মানে ভাইরাল ডিজাইন এবং এই সমস্ত কালেকশানগুলো একদম ট্রেন্ডিং কালেকশন এখন ফ্লিপকার্ট অ্যামাজন থেকে শুরু করে অনলাইন দুনিয়ায় নেট কাঁপানোর ডিজাইন। তার রেট থাকছে কিন্তু আমাদের কাছে মাত্র সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকা। আরও একটা এক্সক্লুসিভ কালেকশন মাত্র সিক্স ডবল নাইনে পাচ্ছেন মিনাকারি কাতান সিল্কের ওপরে ওপেন বর্ডার। দেখেন কত কত কালার কম্বিনেশনগুলো শুধু দেখতে থাকেন, একদম এক্সক্লুসিভলি আমাদের কালার কম্বিনেশনগুলো রেডি করিয়েছি। একদম যে যেটা চাইছেন, যেখান থেকে চাইছেন পুজোর কালেকশনটা আমাদের দোকান থেকে আপনারা পড়ুন। বাড়িতে বসেও কিন্তু এক পিস শাড়িও কিন্তু আপনারা বাড়িতে বসে কিন্তু ডেলিভারি পেয়ে যাচ্ছেন। রেঞ্জ থাকছে কিন্তু মাত্র সিক্স ডবল নাইন। এর মধ্যে আরও ডিজাইন এবং বিভিন্ন ধরনের কালার কম্বিনেশন কিন্তু থাকছে, একদম একদম সিঙ্গেল পিসও কিন্তু থাকছে।
সিঙ্গেল পিসও কিনতে পারবে।
এবং আমি একটা ডিজাইন খুলে দেখাচ্ছি, শুধুমাত্র এই ডিজাইনের মধ্যে সীমাবদ্ধ নয়, এরকম টাইপের কিন্তু বহু ডিজাইন আমরা রেডি করিয়েছি। দেখেন শাড়িটার গ্লেজ এবং শাইনিং এবং আঁচল থেকে শুরু করে ফুল বডিটা শুধু একটু ফলো করুন। পাড়টা কিন্তু একদম শর্ট বর্ডারের ওপরে থাকছে এবং পুরো বডিটা কিন্তু পাড়ের সাথে কিন্তু মিনাকারি ওয়ার্ক কিন্তু থাকছে। রেঞ্জ থাকছে মাত্র সিক্স ডবল নাইন, ছশো নিরানব্বই টাকা কিন্তু প্রাইস থাকছে। এইবার কিছু কালেকশন আমরা দেখাচ্ছি যেগুলো একদম পিওর পুজো স্পেশাল কালেকশন আপনারা বলতে পারেন। দেখেন ফার্স্ট কালেকশন আমি চলে আসছি রেড অ্যান্ড হোয়াইট, যেটা ছাড়া কিন্তু মানে পুজোটাই অসম্পূর্ণ। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আঁচল এবং পাড়টা কিন্তু ফুল মিনাকারি টেস্টের ওপরে থাকছে। এর প্রচুর ডিজাইন থাকছে, রেট থাকছে কিন্তু নাইন ফিফটি, নশো পঞ্চাশ টাকা কিন্তু এটার প্রাইস থাকছে। এই ধরনের কিছু এক্সক্লুসিভ কালেকশন আমি আজকে পরপর দেখাবো আপনাদেরকে। নেক্সট আরও একটা কাতান সিল্কের ওপরে ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা ব্যাঙ্গালোর সিল্কের ওপরে কিন্তু ডিজাইন থাকছে। দেখেন এটার রেঞ্জ থাকছে কিন্তু মাত্র সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা। বাজেটের মধ্যে কিন্তু একদম এক্সক্লুসিভ ডিজাইন এবং ফুল বডি থেকে আঁচল কিন্তু মিনাকারি ওয়ার্কের ওপরে কিন্তু থাকবে। রেট থাকছে কিন্তু মাত্র সেভেন ফিফটি রেট থাকছে।
নেক্সট একটা ঘিচা সিল্কের ওপরে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু উইড্রো সেটিং বা মানে বয়স্করাও পরতে পারে, একদম খুব সুন্দর লাইট ওয়েটের একটা সেটিং থাকছে। আঁচলটা খুব এক্সক্লুসিভ কাজ করা এবং বর্ডারটা কিন্তু একটা বক্স প্যাটার্নে কিন্তু ডিজাইনটা করা আছে। রেঞ্জ থাকছে কিন্তু আটশো আশি টাকা, মাত্র আটশো আশি টাকা কিন্তু রেঞ্জ থাকছে। নেক্সট আরও একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা মিনাকারি কাতান সিল্কের ওপরে একটা ব্যাঙ্গালোর সিল্ক দেখানো হচ্ছে। দেখেন কত সুন্দর ডিজাইন এবং শাড়ির আঁচলটা দেখেন, ফুল কিন্তু মিনাকারি ওয়ার্কের উপরে থাকছে। রেট থাকছে কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা, একদম পুজোর সেরা সেরা কালেকশন।
পুজোর সেরা সেরা কালেকশন আজকে,
মানে এটুকুনি বলতে পারি একঘেয়েমি কালেকশন, বহু ভিডিওতে দেখছেন একই রকম কালেকশন, সেগুলোর থেকে বেরিয়ে এসে একটু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে যদি আপনারা এই পুজোটাকে কাটাতে চান বা আপনারা বিজনেস স্টার্ট করতে চান, আমি বলবো একমাত্র আপনার সেরা ঠিকানা কিন্তু শান্তিপুরের Nila Textile. আপনি আমাদের কালেকশনগুলো ফলো করুন, প্রচুর ডিজাইন প্রচুর ভ্যারাইটি আমাদের শাড়ি প্রতিষ্ঠানে রয়েছে। দেখেন নেক্সট এই একটা কালেকশন খুব সুন্দর, এর ডিজাইনটা শুধু দেখেন একটা আড়া ওয়ার্কের ওপরে কিন্তু ছোট গুটির কাজ করা হয়েছে। এটারও কিন্তু কালার কম্বিনেশন অ্যাভেলেবেল আছে। রেট থাকছে কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা। নেক্সট একটা কোরিয়ালের ওপরে শাড়ি রাখা হয়েছে, দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ মানে একদম ডিজাইনটা, এটা কিন্তু একদম একদম যারা একটু সোবার টাইপের জিনিস পরতে চান তা তাদের জন্য একদম কিন্তু সেরা কালেকশন কিন্তু এটা থাকছে।
মানে যারা একদম সোভার কালার পড়তে চায় তাদের জন্য
দেখেন কত সুন্দর কালেকশনটা শুধু দেখেন, এবং শাড়ির পার্টটা শুধু ফলো করুন যে একটা ভেলভেট বর্ডারের সঙ্গে কত সুন্দর ছোট গুটির একটা কাজ আছে। তো এটার রেঞ্জ থাকছে কিন্তু মাত্র নাইন হান্ড্রেড, নশো টাকা কিন্তু প্রাইস থাকছে। নেক্সট আরও একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলো শর্ট বর্ডারের ওপরে কিন্তু থাকছে। এটারও কিন্তু অনেক রকম কালার কম্বিনেশন রেডি আছে, আমি জাস্ট এক পিস করে স্যাম্পেল দেখাচ্ছি। ডিজাইন পদ আরও অনেক রকম পাবেন। এটাও ফুল বডি ওয়ার্কের ওপরে একটা পাতার ডিজাইন করা আছে। রেঞ্জ থাকছে কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা, মানে আটশো পঞ্চাশের ওপরে প্রচুর ভ্যারাইটি কিন্তু আমাদের রেডি করা আছে। নেক্সট আর একটা ভ্যারাইটি দেখাচ্ছি, এটা পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপরে একটা ভেতরে অ্যাম্বোস ওয়ার্কের ওপরে থাকছে। দেখেন ডিজাইনটা কত সুন্দর। এটা রেট থাকছে কিন্তু মাত্র ইলেভেন ফিফটি, এগারোশো পঞ্চাশ টাকা কিন্তু রেঞ্জ থাকছে। আমি এটুকুনি বলতে পারি কালেকশান যা রয়েছে আজকের, মানে একটু আলাদা ধরনের কালেকশান যদি আপনারা পছন্দ করেন বা প্রিমিয়াম কালেকশান, অবশ্যই কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আসতে হবে। দেখেন একটা এক্সক্লুসিভ স্বর্ণচুরির ডিজাইন যাচ্ছে, পার্টটা শুধু ফলো করুন কত সুন্দর একটা ফিগার টাইপের উপরে ডিজাইন। আর সোবার যারা পছন্দ করে, মানে একঘেয়েমি মানে একটু ধরনের ম্যাচিং আলাদা, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা রেঞ্জ থাকতে কিন্তু মাত্র নশো টাকা, নাইন হান্ড্রেড কিন্তু প্রাইস থাকছে। নেক্সট কিছু মাশরুর ওপর আমি দেখিয়ে দিচ্ছি, এটা একটা মাশরুর ওপরে সাটিন আনা হয়েছে, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে হবে। এটারও কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশন আমাদের আছে। দেখেন শাড়িটা শুধু পুরো বডিটা দেখেন কত সুন্দর ডিজাইনটা করা আছে। শাড়িটা কিন্তু অল ওভার বডিতে এরকম ওয়ার্ক থাকছে মিনাকারির মধ্যে। রেঞ্জ থাকবে কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা, সিক্সটিন ফিফটি কিন্তু এটার প্রাইস থাকছে। নেক্সট একটা কার্নি সিল্কের ওপরে, কাশ্মীরি ওয়ার্কের ওপরে একটা কার্নি সিল্ক দেখাচ্ছি, এখন মোস্ট ভাইরাল ডিজাইন। এটার রেঞ্জ থাকছে কিন্তু মাত্র সিক্সটিন ফিফটি। কালার কম্বিনেশনটা দেখেন এবং শাড়ির বর্ডার এবং শাড়ির আঁচলটা শুধু দেখুন কত সুন্দর আলাদা রকমভাবে কাজ করা আছে। ফুল কিন্তু মিনাকারি প্যাটার্নের ওপরে থাকছে। আর আমাদের যে সমস্ত শাড়িগুলো থাকছে এগুলো শপে এসে যদি আপনারা ভিজিট করেন এক্সট্রা কিন্তু ডিসকাউন্ট আমরা রাখছি প্রত্যেকটা শাড়ির ওপরে। আপনারা অবশ্যই যারা পছন্দ হচ্ছে, যারা আসতে পারবেন না, এসএস নিয়ে বুকিং করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আর যারা আসবেন মনে করছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে মানে ঠিকানায় আসুন। দেখেন এটা একটা কিন্তু সম্পূর্ণ মটকার ওপরে কিন্তু প্লেন বডি কপার সিল্কের দেখানো হচ্ছে। কাপড়টা খুব সফট কাপড় হবে, হাতে না নিলে বুঝতে পারবেন না। শাড়িটার প্রাইস থাকছে কিন্তু মাত্র নশো আশি টাকা, নাইন এইট্টি কিন্তু শাড়িটার কিন্তু দাম থাকছে। নেক্সট আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, কন্ট্রাস্ট মিনার ওপরে কত সুন্দর একটা সাটিন কোয়ালিটি, আর ডিজাইনটা শুধু দেখুন, একটা খুব ঝুমকো কানের ডিজাইন কিন্তু করা আছে। শাড়িটা দেখুন শুধু একদম এক্সক্লুসিভ।
আঁচলটা একদম হীরার মধ্যে মধ্যে রয়েছে।
আমাদের নীলা টেক্সটাইলের যে কোনো ডিজাইন কিন্তু বাকি পাঁচটা প্রতিষ্ঠানের থেকে একটু হলেও আলাদা হবে, এটুকুনি আপনাকে হলফ করে বলতে পারি। দেখেন শাড়ির ভেতরের বডির ওয়ার্কটা দেখুন আর শাড়ির আঁচল প্যাটার্নটা দেখুন। রেঞ্জ থাকছে কিন্তু মাত্র ইলেভেন ফিফটি, এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু প্রাইস থাকছে। নেক্সট আরও একটা এই টাইপের একটা কালেকশন দেখাচ্ছি, যেটা দেখলে সত্যিই আপনারা মানে বুঝতে পারবেন যে কত সুন্দর আনকমন কালেকশন রয়েছে। দেখেন এই একটা ডিজাইন যাচ্ছে, শাড়ির আঁচলের সঙ্গে শাড়ির বডি পার্টটা শুধু দেখুন, যে একটা খুব আড়া ওয়ার্কের ওপরে কিন্তু ফিনিশিং কাজ, এবং শাড়ির বর্ডার প্যাটার্নটা শুধু দেখুন আর শাড়ির আঁচলটা দেখুন। রেঞ্জ থাকছে কিন্তু ইলেভেন ফিফটি, এগারোশো পঞ্চাশ টাকা কিন্তু প্রাইস থাকছে। নেক্সট আবারও একটা বালুচুরি প্যাটার্নের ওপরে কার্নি সিল্কের ডিজাইন নিয়ে আসছি, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন থাকছে। রেঞ্জ থাকছে কিন্তু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। শাড়ির আঁচল এবং বডি এবং বর্ডারটা দেখুন কত সুন্দর এক্সক্লুসিভলি কাজ করা রয়েছে ফুল মিনাকারি ওয়ার্কের ওপরে। রেঞ্জ থাকছে কিন্তু মাত্র ষোলোশো পঞ্চাশ। খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা মাশরু সাটিন কালেকশন নিয়ে এসেছি। দেখেন এই ধরনের কালেকশনগুলো কিন্তু একদম আনকমন এবং ট্রেন্ডিং কালেকশন কিন্তু থাকছে। দেখেন শাড়িটার শুধু কোয়ালিটিটা দেখুন এবং শাড়ির ডিজাইনটা দেখুন শুধুমাত্র। দেখেন কত সুন্দর ইউনিক কম্বিনেশনের মধ্যে থাকছে। কাপড় কিন্তু প্রত্যেকটা ফুল সফটের মধ্যে হবে। আপনারা যদি বাড়ির কেনাকাটা বা পুজোর জন্য কেনাকাটা করেন অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন। এই ধরনের কিছু প্রচুর ধরনের ইউনিক কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। দেখেন এটা একটা মাশরু গাজির ওপরে রয়েছে, এটাও কিন্তু খুব একটা ট্রেন্ডিং আইটেম। এবং শাড়ির কালার কম্বিনেশনের সঙ্গে শাড়ির বর্ডার এবং আঁচলের মিনাকারি ওয়ার্কটা শুধু দেখুন, একটা আড়া প্যাটার্নের ওপরে কিন্তু কাজটা করা রয়েছে। রেঞ্জ থাকছে কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা। আরও একটা বিষয়, আমাদের কাছে কিন্তু খুব সুন্দর ইউনিক কোয়ালিটির কিন্তু আপনার মানে কারদানা ওয়ার্কের ওপরে যে সমস্ত শাড়িগুলো এখন কিন্তু এক্সক্লুসিভলি রয়েছে ডিজাইনিং শাড়ি, সেগুলোও কিন্তু আমরা কিন্তু রেডি করেছি। এগুলো কিন্তু ফুল বডি ওয়ার্কের ওপরে থাকছে। আর প্রত্যেকটা জুম করে দেখান, প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের ফুল স্টিচিং করা, কোনো রকম এমব্রয়ডারি মানে কোনো চুমকির কাজ বা পেস্টিং কাজ কিন্তু আমরা রাখি না। তো এই সমস্ত শাড়িগুলো কিন্তু আমাদের কাছে রিটেলিং মানে প্রাইস শুরু হচ্ছে কিন্তু মাত্র হাজার পঞ্চাশ টাকার থেকে। এটার দাম রয়েছে কিন্তু মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা, মানে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি কিন্তু থাকছে। এইটিন ফিফটি কিন্তু এটার প্রাইস থাকছে। নেক্সট আরও একটা কালেকশন দেখা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু কারদানা ওয়ার্কের ওপরে কিন্তু একদম থাকছে, ফুললি কিন্তু উইভিং আইটেম। আর এটারও কিন্তু কালার সেটিং রয়েছে, রেঞ্জ থাকছে কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো এই ধরনের পার্টি ওয়্যার কালেকশনও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এবার নেক্সট চলে আসেন মাশরুর ওপরে কিছু কালেকশন দেখাবো। ফুল মিনাকারি ওয়ার্কের ওপরে কিন্তু একদম এক্সক্লুসিভলি কালেকশন, যেগুলো একদম কিন্তু এবারের পুজো কিন্তু ট্রেন্ডিং চলতে চলেছে। দেখেন শাড়ির ডিজাইনটা শুধু দেখুন কত সুন্দর এক্সক্লুসিভলি শাড়ির আঁচল এবং শাড়ির বডি পার্ট, ফুল বডিটা কিন্তু এই ধরনের ময়ূর প্যাটার্নের সঙ্গে কিন্তু ফুল মিনাকারি ওয়ার্কের ওপরে কিন্তু যাচ্ছে। রেঞ্জ থাকছে কিন্তু আঠেরোশো পঞ্চাশ টাকা, ওয়ান এইট ফাইভ জিরো এটার রেঞ্জ যাচ্ছে। নেক্সট আরেকটা গাজ্জি মাশরুর ওপরে দেখাচ্ছি, এটা কিন্তু ছোট বুটির মধ্যে কিন্তু থাকছে এবং শাড়িটা কিন্তু ফুল বডি এরকম ছোট টিপ বুটির ডিজাইন করা আছে এবং বর্ডারটা কিন্তু গোল্ডেন বর্ডারের সাথে কিন্তু সফট ওয়ার্কের কাজ। রেঞ্জ থাকছে কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা, সিক্সটিন ফিফটি কিন্তু রেঞ্জ থাকছে।
নেক্সট আরেকটা কাশ্মীরি ওয়ার্কের ওপরে কিন্তু ফিগার মোটিভের ওয়ার্ক দেখাচ্ছি, এটারও কিন্তু কালার কম্বিনেশন রেডি রয়েছে। রেঞ্জ থাকছে কিন্তু মাত্র টুয়েলভ ফিফটি, বারোশো পঞ্চাশ টাকা কিন্তু এটার প্রাইস থাকছে। নেক্সট আরেকটা কালেকশন দেখানো হচ্ছে, এটাও সাটিনের ওপরে উইদাউট মিনা। যারা একটু বাজেটের মধ্যে আইটেম খোঁজেন সেই সমস্ত কালেকশনও কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তা এটার যে প্রাইস রয়েছে কিন্তু মাত্র প্রাইস রেঞ্জ রাখা হয়েছে বারোশো পঞ্চাশ টাকা কিন্তু এটার প্রাইস রেঞ্জ রাখা হয়েছে। দেখেন আঁচলটা দেখেন শাড়ির, এবং শাড়িটা কিন্তু ফুল বডি এরকম ময়ূরের কিন্তু একটা ফিগার মোটিভের কিন্তু কাজ করা আছে। রেঞ্জ থাকছে কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু একটা পৈঠানির ওপরে টিস্যু পৈঠানি, নতুন একদম এক্সক্লুসিভ কালেকশন। এটা টিস্যু পৈঠানির ওপর থাকছে। শাড়িটার আঁচল এবং শাড়িটার বডি দেখুন সম্পূর্ণ কিন্তু মাল্টি কালার উইভিং করা আছে। রেঞ্জ থাকছে কিন্তু মাত্র হাজার পঞ্চাশ টাকা, থাউজেন্ড ফিফটি কিন্তু প্রাইস থাকছে। নেক্সট আর একটা সাটিনের ওপরে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু সব মাশরু সাটিন থাকছে, কোনোটাও কিন্তু নর্মাল সাটিন নয়। এই কাপড়গুলো কিন্তু পরলে খুব আরামদায়ক শাড়ি এবং খুব সফটের মধ্যে কিন্তু। শাড়ির আঁচলটা দেখুন, আর শাড়িটা কিন্তু ফুল বডি এইরকম বর্ডার কনসেপ্টের ওপরে ওপেন বর্ডারের একটা ডিজাইন করা রয়েছে। রেঞ্জ থাকছে কিন্তু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, সিক্সটিন ফিফটি কিন্তু প্রাইস থাকছে। নেক্সট একটা টিস্যু অর্গানজার ওপরে দেখাচ্ছি, একদম নতুন আইটেম, খুব সুন্দর কালেকশন, ফুল কিন্তু মাল্টি কালার উইভিং এর কিন্তু সাথে কাজ করা থাকছে এবং আঁচলটা খুব সুন্দর। এটা কিন্তু ফুল বডি টিস্যুর ওপরে থাকছে। রেঞ্জ থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, ফোরটিন ফিফটি কিন্তু এটার প্রাইস থাকছে। নেক্সট আর একটা দেখাচ্ছি ডবল সাটিনের ওপরে কিন্তু খুব ইউনিক কালেকশন, এগুলো পার্টি ওয়্যার কালেকশনের ওপরে যাচ্ছে। এগুলোরও কিন্তু কালার কম্বিনেশন আমাদের রেডি হয়েছে। দেখেন কত সুন্দর আঁচলটা শুধু দেখুন, এবং শাড়ির বডির যে ওয়ার্কটা রয়েছে সম্পূর্ণ কিন্তু মিনাকারি ওয়ার্ক এবং শর্ট সলিড বর্ডারের ওপরে কাজ করা। রেঞ্জ থাকছে কিন্তু মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সেভেন্টিন ফিফটি কিন্তু এটার প্রাইস থাকছে। নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি, এটা সম্পূর্ণ তসর ঘিচার ওপরে থাকছে। দেখেন কত সুন্দর একটা এক্সক্লুসিভ মানে খুব সোবার লুকের কাপড়, এটা রেঞ্জ থাকছে বারোশো পঞ্চাশ টাকা, টুয়েলভ ফিফটি কিন্তু প্রাইস থাকছে। নেক্সট আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু জুটের শাড়ি, সম্পূর্ণ কিন্তু অর্গানিক কাপড় এবং জুট সিল্ক বলে এটাকে। পুরো বডিটা কিন্তু এরকম একটা ফিগার টাইপের ওপরে কিন্তু একটা ডিজাইন করা আছে, আঁচলটা খুব সুন্দর আঁচলের ওপরে হবে। রেঞ্জ থাকছে কিন্তু মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, ফোরটিন ফিফটি কিন্তু এটার প্রাইস থাকবে। নেক্সট আর একটা ডিজাইন হচ্ছে, এটাও কিন্তু একটা মাশরু সাটিনের ওপরেই দেখাচ্ছি। খুব ডিজাইনটার থেকেও বড় কথা শাড়িটার যে আঁচল রয়েছে খুব সুন্দর ইউনিক আঁচল কিন্তু শাড়িটাতে করানো হয়েছে। দেখেন শাড়ির আঁচলটা শুধু ফলো করুন, প্রত্যেকটা কিন্তু মিনাকারি ওয়ার্ক এবং শাড়ির বডি পার্টটা কিন্তু এই ধরনের ওয়ার্কের ওপরে কিন্তু যাচ্ছে। রেঞ্জ থাকছে কিন্তু মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা, এইটিন ফিফটি প্রাইস থাকছে। নেক্সট একটা মানে ঘিচার ওপরে দেখাচ্ছি, তসরের ওপরে, যেটা কটকির ওপরে থাকছে। এই দেখেন পুরো বডিটা কিন্তু এরকম বর্ডারে ইক্কতের সাথে থাকছে এবং ফুল বডি ওয়ার্ক। রেঞ্জ থাকছে কিন্তু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, থার্টিন ফিফটি। আর এটা থাকছে মাশরুর ওপরে ডাস্টি কালার ম্যাচিং, খুব সুন্দর। এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু একদম প্রিমিয়াম লুকের শাড়ি। দেখেন শাড়ির আঁচলের সঙ্গে শাড়ির বডি পার্টটা দেখুন, পুরোটা কিন্তু এরকম মিনাকারি ওয়ার্কের ওপরে কিন্তু ডিজাইনটা থাকছে। আর বর্ডারটা যদি দেখেন একদম কিন্তু শর্ট টাইপ বর্ডার, জুম করে দেখাতে বলবো শাড়িটা, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু একটা শর্ট টাইপ বর্ডারের ওপরে ফুল বডি মিনাকারি কাজ। রেঞ্জ থাকছে কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা, সিক্সটিন ফিফটি কিন্তু প্রাইস থাকছে।
নেক্সট আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, খুব আনকমন একটা ডিজাইন, যেটা হচ্ছে লিলেন সিল্ক। দেখেন এই যে লিলেন সিল্কের ওপরে ডিজাইনটা যাচ্ছে। শাড়িটা কিন্তু ফুল বডি এরকম একটা কপার টেস্টের কাজ করা থাকছে, আর শাড়িটা খুব সফট হবে, লাইট ওয়েট হবে। রেঞ্জ থাকছে কিন্তু মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, ফোরটিন ফিফটি কিন্তু প্রাইস থাকছে। নেক্সট আরও একটা দেখিয়ে দিচ্ছি ডাস্টি কালারের ওপরে মাশরু সাটিন, এটারও কিন্তু কালার অপশান আমাদের রেডি হয়েছে। শাড়িটা কিন্তু খুব লাইট ওয়েটের মধ্যে শাড়িটা হবে এবং শাড়িটার আঁচলটা এবং বডি কিন্তু সম্পূর্ণ শর্ট বর্ডারের ওপরে। যারা একটু সোবার কালারের পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই কালেকশানটা। নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি এবং আজকের ভিডিওর লাস্ট কালেকশন, সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ সম্বলপুরি কটকি স্টাইলে একটা সিল্কের ডিজাইন করা হয়েছে। শাড়ির বডি পার্ট ছোট গুটির ওপরে থাকছে এবং শাড়ির আঁচল এবং বর্ডার সম্পূর্ণ কিন্তু উড়িষ্যার কটকি স্টাইলে কিন্তু করা আছে। রেঞ্জ থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস থাকছে। এতক্ষণ ধরে নীলা টেক্সটাইলের আপনাকে ইউনিক কালেকশন, পুজো স্পেশাল কালেকশনগুলো দেখালাম। এছাড়াও আমাদের দেখতে পাচ্ছেন জামদানি আছে, সিল্ক আছে, হ্যান্ডলুম পাবেন, কটন তাঁত পাবেন, এ টু জেড শাড়ি কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। যারা পুজো শপিং করতে চাইছেন তাদের জন্য বা যারা বিজনেস করতে চাইছেন তাদের জন্য সেরা ঠিকানা শান্তিপুরের Nila Textile. আপনাদেরকে একবার বলবো আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন, আর যারা আসতে পারবেন না মনে করছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে সেটাকে ভিডিও কলিং করুন। শাড়ি আপনার দরজায় পৌঁছে দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আমাদের। সব Address রয়েছে শান্তিপুরের যে কোনো প্রান্ত থেকে Sutragarh Krishnakalitala, একদম কৃষ্ণকালীতলা বারোয়ারি মায়ের মন্দিরের সামনে কিন্তু আমাদের প্রতিষ্ঠান। বা স্ক্রিনে দেওয়া, বারবার বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনারা আপনাকে সঠিক গাইড করে কিন্তু আমাদের শপে ভিজিট করাবো। ধন্যবাদ।